মইছে আচ্ছা মডু চেম নাই আদে তুমি কি ক' চি আছে

ও দা হনা মালটা কলষ্টা করুন লাগবো চল ওনু দেখাই দেবো হ্যাঁ দোস্ত কততে যায় খালি খেয়াল কর লাগবো কোন পাই তুমি চিপাই তোমরা গাড়িটা নাও গামি যাই এখানে তো কখনো আসা হয় না বাবায় বাগানটা তো অনেক সুন্দর করে সাজায় বাগানটা দেখলেই মন ভরে যায় দেখ মালটা চিপার মধ্যে যা একলা একলা দাঁড়ায় কার সাথে জানি ফোনে কথা কয় জিনিস তো আমার দারুন

এ বন্ধু সুডা আমার সুডা বন্ধু আমার গাড়িটা লেগে গেছে বন্ধু সুডাস না বন্ধু আমারে এ বন্ধু কি রে তোরে এই অবস্থা কে আগে আমারে খোল বন্ধু তোকে কে বানলো বন্ধু এখানে খাড়াইছিলাম বাগানটা পরিদর্শন করতে বন্ধু তোর সাথে দেখা করে আইছিলাম আমার মানিবেগ মোবাইল বাইক সব রেখেছে শোন পুক্ত সংকারী দে আইলি গাড়িটা চাইলাম আমার একটু মিশত আছিল মা এইটা দেখবার যাইতাম তুই এইটা দেখলি না তোর সজোলা না তোর আইলি বাগানে অন খাইছিস না এটা বইলা যে আমার গাড়ি আইনা দে দোস্ত আমি তো কৈছো মাপ চাই আমার গাড়িটা এনে দে শোন আমি চেষ্টা করে দেখতাছি গাড়িটা আনতে পারি কিনা ঠিক আছে তুই যা আমি গাড়ি ব্যবস্থা করি লইতেছি চিন্তা করিস না যা তাও চিন্তা করিস না কালার ভূত অহনা খাইছস না গাড়ি একটু মায়ের দেখবার যাবার চাইছিলাম গাড়িটা দিছস না লই আই অবরছস এখন খাইছস না অহংকার হইল পতনের লক্ষণ এখন খাইছস এলা বইয়া বইয়া থাক আমি যাই আমার কাজ করি গা বেশি বুঝলে এরকমই হয় ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করুন ধন্যবাদ